রেসপেক্টের দিক থেকে যদি আলোচনা করি, বাংলাদেশে কোনো ব্যাংক আমাদেরকে ক্রেডিট কার্ড দিতে চায় না। তাদের ধারণা এবং তারা যেটা মনে করে যে আমাদের ইনকামটা স্টেবল না। আসলে আমরা যদি একত্রিত হতে পারতাম তাহলে আমার মনে হয় সবাই আমাদেরকে চিনতে পারত। যেরকম ইন্ডিয়াতে তারা একত্রিত হয়েছে, ইউক্রেনিয়ানরা একত্রিত হয়েছে, ফিলিপিনোরা একত্রিত হয়েছে, কিন্তু বাংলাদেশে আমরা একত্রিত হতে পারিনি।
একটা অ্যাসোসিয়েশনের ছোট্ট একটা নির্বাচন, যেখানে শুধু আমরাই, শুধু মেরিনার, সভ্য মেরিনার সবাই, কিন্তু আমরা এই জায়গাটায় সবাই মিলে যে সুন্দরভাবে নির্বাচনটা পরিচালনা করব, এখানেও ব্যর্থ হলো। যে সমস্ত কারণে আমরা একত্রিত হতে পারি না, এটার মধ্যে সবচেয়ে বড় কারণ হলো ইগো। এই ইগোই আমাদের সম্পূর্ণ কমিউনিটিটাকে ধ্বংস করে ফেলতেছে। কারণ ইগো, যেটার অপর পার্টে অহংকার জড়িত, এটা পতনের মূল। এখন এই ইগোটা আমরা পেলাম কোথায়? সিভিলিয়ান এবং এই যে মেরিনের আমরা যারা, এই দুইটা কাতারে আবার ভাগ করছি। কিন্তু বেসিক্যালি আমাদের চলাফেরা, আমাদের কাজকর্ম সমস্ত কিছুই কিন্তু সিভিলিয়ানদের সাথেই, এবং বেসিক্যালি আমরাও সিভিলিয়ান।
সিভিলি
এই সিভিলিয়ান বলে আমরা তাদের যেমন আলাদা করতেছি, আবার মেরিন একাডেমির যারা, তারা এই মেরিনারদের মধ্যে বিভিন্ন শ্রেণীতে ভাগ করছে, যে ও ডাইরেক্ট এন্ট্রি, ও আইএম এর, হ্যাঁ, ও দেখা গেছে ফিশারিজের, হ্যাঁ, ও ক্রু থেকে হয়ে আসছে। এই যে ফিশারিজ থেকে যারা সিডিসি পাচ্ছে, এই যে যারা অন্য অন্য জায়গা থেকে সিডিসি পাচ্ছে, এখন সিডিসি দেওয়ার অর্থ কি? সে তো গভর্নমেন্টের রুল মেনেই এই সিডিসিটা পেল। তাহলে তাকে আমরা কিভাবে ইভ্যালুয়েট করতেছি? আমরা তো ইভ্যালুয়েটিং অথরিটি না।
না। সালাম আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এখানে বসেছি কয়েকটা বিষয়কে সামনে রেখে। প্রথমত হচ্ছে বাংলাদেশের মেরিনারদের অনেক অর্থনীতিতে অনেক বেশি অবদান আছে এবং আমরা জানি যে মেরিনাররা আলহামদুলিল্লাহ একজন মাস্টার এবং একজন চিফ ইঞ্জিনিয়ার মাসে দশ হাজার থেকে পনেরো হাজার বিশ হাজার ডলারও ইনকাম করে থাকেন। তো এই অ্যামাউন্ট আসলে একদম অ্যাভারেজ বাংলাদেশের তুলনায়, বাংলাদেশের প্রেক্ষাপট চিন্তা করলে এটা অনেক বড় একটা অ্যামাউন্ট। এবং এত কন্ট্রিবিউট করার পরেও আমরা দেখি বাংলাদেশে আসলে মেরিনারদের সামাজিক কোনো অবস্থান নেই। আমি একটা একজন ক্যাপ্টেনের সাথে ছিলাম, ইউক্রেনিয়ান, উনি আমাকে একদিন একটা তথ্য দিল যে ওনাদের দেশে মেরিনাররা অনেক আলাদাভাবে তারা প্রপার্টি রাখতে পারে, তাদের জন্য আমাদের স্কিম আছে, যেহেতু তারা সরাসরি দেশের অর্থনীতিতে অবদান রাখেন। তো আমি দেখলাম যে আমাদেরকে মানে ব্যাংক, যদিও আমি কনভেনশনাল ব্যাংকিংয়ের যে ক্রেডিট কার্ড সেটার পক্ষে না, কিন্তু রেসপেক্টের দিক থেকে যদি আলোচনা করি, বাংলাদেশে কোনো ব্যাংক আমাদেরকে ক্রেডিট কার্ড দিতে চায় না। তাদের ধারণা এবং তারা যেটা মনে করে যে আমাদের ইনকামটা স্টেবল না, এত টাকা ইনকাম করার পরেও তারা আমাদেরকে দিতে চায় না, এটা একটা অসম্মান। কারণ কি আসলে আমরা আমাদেরকে উপস্থাপন করতে পারিনি। কিন্তু পরবর্তী দেখা গেছে যখন এই যে আমরা দেখি কিছু কিছু ব্যাংক শুরু করেছে কারণ তারা মেরিনারদেরকে চিনতে পেরেছে, কিন্তু এইটাও খুব কম, একটা বা দুইটা। এবং এদের মধ্যে আমরা দেখি ওইসব ব্যাংক ইসলামের সাথে সাংঘর্ষিক। তো যাই হোক, তো আসলে আমরা যদি একত্রিত হতে পারতাম তাহলে আমার মনে হয় সবাই আমাদেরকে চিনতে পারত। যেরকম ইন্ডিয়াতে তারা একত্রিত হয়েছে, ইউক্রেনিয়ানরা একত্রিত হয়েছে, ফিলিপিনোরা একত্রিত হয়েছে, কিন্তু বাংলাদেশে আমরা একত্রিত হতে পারিনি। তো আমি আজকে আমাদের ম্যানেজিং ডিরেক্টর স্যার Mariners গ্রুপের স্যারকে আমি জানতে চাইবো, স্যার আপনার এই বিষয়ে আপনি কি বলবেন? আমরা শত শত মেরিনার বাংলাদেশে আছি এবং আমরা দেখেছি বোমার নিবন্ধিত মেরিনারই সম্ভবত পাঁচ হাজারের উপরে। তো এত বিশাল, এবং এর বাইরে আরও বারো হাজার বিশ হাজার মেরিনার রয়ে গেছে। তো আমরা এরপরেও কেন আমরা বাংলাদেশের মানুষের কাছে পরিচিত নই? কেন মানুষ আমাদেরকে চিনতে পারে না? বা আমরা কেন আমাদের পরিচয়টা তুলে ধরতে পারি না? আর আমরা কেন একত্রিত যেতে পারি না? এই ব্যাপারে আপনার কি মত?
মেরিন আটার সাথে আপনার সকলের নাস্তা হোক আরও স্বাস্থ্যকর। মেরিন, নির্ভরতায় প্রতিদিন।
ধন্যবাদ আব্দুর রহমান। এটা খুব সময় উপযোগী একটা আলোচনার টপিক আমাদের, কারণ আমরা ইতিমধ্যে দেখেছি যে শুধুমাত্র একটা নির্বাচনকে কেন্দ্র করে, যেটা কোনো জাতীয় নির্বাচনও না, যেটা অনেক বড় ধরনের কোনো স্থানীয় নির্বাচনও না, একটা অ্যাসোসিয়েশনের ছোট্ট একটা নির্বাচন, যেখানে শুধু আমরাই, শুধু মেরিনা, সভ্য মেরিনা সবাই, কিন্তু আমরা এই জায়গাটায় সবাই মিলে যে সুন্দরভাবে নির্বাচনটা পরিচালনা করব, এখানেও ব্যর্থ হলো।
রাইট।
আবার এই নির্বাচনী প্রচারণায় প্রচারণা করতে গেলে অনেক ধরনের নেগেটিভ কথা আসবে। This is professionalism. কেউ যদি কোনো পদে দাঁড়ায়, তার এন্টি যে, সে তারটা প্রচার করবে। আবার দেখা গেছে তার এন্টি যে থাকে, তার নেগেটিভ অনেক সময় বলে যে কেন আমাকে ভোট দিবেন, কেন তাকে দিবেন না। এগুলো প্রফেশনাল আলোচনা। কিন্তু আমাদের যে সমস্ত কারণে আমরা একত্রিত হতে পারি না, এটার মধ্যে সবচেয়ে বড় কারণ হলো ইগো।
রাইট।
এই ইগোই আমাদের সম্পূর্ণ কমিউনিটিটাকে ধ্বংস করে ফেলতেছে। কারণ ইগো, যেটার অপর পার্টে অহংকার জড়িত, এটা পতনের মূল। আমাদের ফুল কমিউনিটির পতনের মূল হলো এই ইগো। এখন এই ইগোটা আমরা পেলাম কোথায়? বেসিক্যালি এই ইগোটা কিন্তু যত মেরিনার আছে এর মধ্যে সবচেয়ে বেশি হলো Bangladesh Marine একাডেমি চট্টগ্রাম থেকে যারা পাশ করে বের হয়েছে তাদের।
আচ্ছা,
এটা শুনতে যদিও খারাপ শোনায় বা অনেকে ভাবে নিতে পারে।
খারাপ সময়, যেহেতু আমরা ওই একাডেমি
এখন আমি নিজেও কিন্তু ওই একাডেমির, and I know my psychology, I know also other psychology, যে আমাদেরকে যখন একাডেমিতে ট্রেনিং দেওয়া হয়েছে তখন সেখানে কিছু জিনিস মাথার মধ্যে ঢুকাই দেওয়া হয়েছে।
এটা থেকে বের হয়ে আসাটা অনেক কঠিন। এখন আমরা অনেক কষ্টের পরেও কিছুটা বের করতে পারছি, কিন্তু তারপরেও মাঝে মাঝে দেখি ইগো চলে আসে, এটাকে কন্ট্রোল করে রাখি। এখন ওই কন্ট্রোলটা আমরা করতে পারতাম না যদি আমরা ধর্মীয় অনুশাসনে চলার চেষ্টা না করতাম। তাহলে আমরা কিভাবে কন্ট্রোল করতে হয় সেটাও জানতাম না। এখন আমাদের মধ্যে যে আসে না তা। আরেকটা টার্ম কি, আমরা আমাদেরকে সিভিলিয়ান এবং এই যে মেরিনের আমরা যারা, এই দুইটা কাতারে আবার ভাগ করছি। কিন্তু বেসিক্যালি আমাদের চলাফেরা, আমাদের কাজকর্ম সমস্ত কিছুই কিন্তু সিভিলিয়ানদের সাথেই, এবং বেসিক্যালি আমরাও সিভিলিয়ান।
সিভিলি
এটা আমরা যত কিছুই বলি না কেন মানতে হবে এটা।
মানতে হবে,
কারণ আমরা যদি সিভিলিয়ান নাই হতাম, দেন আমরা কেন আজকে আর্মি তাদের সাথে যাচ্ছি না, কেন র্যাঙ্ক ইকুইভ্যালেন্সি নেই, আমরা কেন নেভির সাথে যাচ্ছি না, আমরা কেন এয়ারফোর্সের সাথে যাচ্ছি না, তাদের যেই একাডেমিগুলো আছে আমরা কি চাইলেই ঢুকতে পারবো?
এবং র্যাঙ্ক ইকুইভ্যালেন্সি নাই আমার,
আমরা কি চাইলেই তারা যেখানে দাওয়াত পায়, তারা যেখানে যাচ্ছে সেখানে আমরা যেতে পারবো? তো বাস্তবতাকে আমরা মেনে নিতে চাই না। আমরা নিজেদেরকে সিভিলিয়ান থেকে আলাদা করে, এই যে আমাদের চলাফেরা সিভিলিয়ানদের সাথে, কিন্তু আমরা মনে করতেছি ওরা অন্য কেউ। এই কারণে আমাদের কি হচ্ছে, কোনো ব্যবসা বাণিজ্য করতে গেলে, কোনো সম্পর্ক করতে গেলে, কারোর সাথে কোনো কথা বলতে গেলে, যখন দেখি যে না, সে ঢাকা ভার্সিটির একটা ছেলে, দেখা গেছে সে অন্য কোনো জায়গায় লেখাপড়া করেছে, হয়তো একাডেমি তার ওই আমাদের যে ট্রেনিংটা সেটা নাই, আমরা তাকে মনে করতেছি যে সে আমাদের থেকে হয়তো লোয়ার ক্যাটাগরির কে। এই একটা কারণে আমাদের ভিতরে এই যে একটা মেন্টালিটি তৈরি হইতেছে, এই মেন্টালিটিটা আমাদের নিজেদের ভিতরেও ছড়াই যাচ্ছে। কিভাবে? এই সিভিলিয়ান বলে আমরা তাদের যেমন আলাদা করতেছি, আবার মেরিন একাডেমির যারা, তারা এই মেরিনারদের মধ্যে বিভিন্ন শ্রেণীতে ভাগ করছে, যে ও ডাইরেক্ট এন্ট্রি, ও আইএম এর, হ্যাঁ, ও দেখা গেছে ফিশারিজের, হ্যাঁ, ও ক্রু থেকে হয়ে আসছে। বিভিন্নভাবে আমরা এই যে ক্লাসিফাই করার কারণে দেখা গেছে এই পুরা কমিউনিটির মধ্যে এটা ছড়াইছে। কেন? কারণ বেসিক্যালি মেরিন একাডেমি থেকে যারা বের হয়েছে তাদেরকে সবাই রেসপেক্ট করে। এখন তারাও চায় যে না, মেরিন একাডেমি যারা আছে তারা সবাইকে নিয়ে চলুক, তারাও কিন্তু আমাদের সাথে থাকতে চায়। কিন্তু যখনই কোনো একটা পরিবারের বড় ভাইয়ের মধ্যে ইগো কাজ করে, ছোট ভাইরা কিন্তু তখন আলটিমেটলি স্ক্যাটার্ড হয়ে যায়।
বুঝতে পারে
তো এটা হলো আমাদের সবচেয়ে বড় কারণ, যেটার কারণে আমরা এক ছাতার নিচে আসতে পারিনি। কারণ ছাতার নিচে আনবে যারা, তারা নিজেরাই হলো ইগো প্রবলেমে ভুগতেছে। এই কারণে আইএম এর কেউ আসলে আমরা বলতেছি যে আইএম এর আসছে, হ্যাঁ, এখানে মেরিন একাডেমির এদের এখন চাকরির বাজার নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এই যে ফিশারিজের এরা আসছে, এরা আসার কারণে এখন এই যে আমাদের চাকরির বাজার নষ্ট হয়ে যাবে। কিন্তু আমরা এইটা বলতেছি না যে ঠিক আছে, এই যে ইন্ডিয়ার মতো এত বড় একটা দেশ, এদের এখানে আমাদের সাথে অনেক মেরিনার বের হচ্ছে, তাদের চাকরির বাজার নষ্ট হয় না? তারা কিভাবে পুরো ওয়ার্ল্ডে তাদের এদের রিক্রুট করতেছে?
রিক্রুট করছে।
তার মানে চাকরির বাজার ওয়ার্ল্ডে আছে। আমাদের এখন সম্মিলিত চেষ্টা করতে হবে কি, যে কিভাবে এই বাজার তৈরি করা যায়। নিজেদের মধ্যে মারামারি করে লাভ কি?
এই যে ফিশারিজ থেকে যারা সিডিসি পাচ্ছে, এই যে যারা অন্য অন্য জায়গা থেকে সিডিসি পাচ্ছে, এখন সিডিসি দেওয়ার অর্থ কি? সে তো গভর্নমেন্টের রুল মেনেই এই সিডিসিটা পেল। তাহলে তাকে আমরা কিভাবে ইভ্যালুয়েট করতেছি? আমরা তো ইভ্যালুয়েটিং অথরিটি না।
না।
আমাদের কলিগ হয়ে যাবে উনি, উনি এখানে দেখা গেছে আমাদের সমমানের হয়ে গেল, একটা সিডিসি পাইছে, okay, now the world is free, সে যে কোনো জায়গায় যেতে পারে আমাদের মতো। আমার মেরিন একাডেমি থেকে যারা বের হয়েছে।
Mariners Group, a business revolution for the Mariners community.